সংশোধনী আইন দু হাজার বাতিল হয়েছে এটার প্রতিবাদে কলকাতায় একটা মিছিল করেছিলাম সেই মিছিলে যাওয়ার পথে ভাঙরে কলকাতা পুলিশ আটকে দেয় সেই সময় বচসা হয় সেই বচসাকে কেন্দ্র করে বেশ কিছু ছেলেকে গ্রেফতার করে এবং সেখানে পুলিশ আমাদের নিরস্ত্র নাগরিকের উপরে মারধর করে মাথা ফাটায় এই ভিডিও ফুটেজ আমাদের আছে তারপরে বিকালে বিকালে সোনপুর বাজারে একটা প্রোগ্রাম হয় এই অকাব সংশোধনী আইন বাতিল করার জন্য ওখানে যারা মিছিল নিয়ে আসছিল পুলিশ তাদেরকে আটকায় তাদেরকে লাঠিচার্জ করে এবং তার পরে পরে আমরা দেখতে পাই পুলিশের কয়েকটি গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে সেটাকে কেন্দ্র করে আমাদের অনেক ছেলের আইএসএফ এর অনেক ছেলের মিথ্যার নামে ছেলের নামে অনেক মিথ্যা মামলা দিয়েছে আমরা বারবার বলেছিলাম যে আপনাদের কাছে বাজারে সিসিটিভি ফুটে যাচ্ছে আপনারা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছেন কারা আগুন লাগাচ্ছে ওই ভিডিওটি পাবলিক করুন করতে পারেনি আর আমরা চ্যালেঞ্জ করছি ওরা করবেও না কারণ ওখানে তৃণমূল কংগ্রেস আর পুলিশের একটা অংশ ষড়যন্ত্র করে আগুন লাগিয়ে আইএসএফের নামে মিথ্যাচার করেছে আমরা আইনি লড়াই লড়ে আমাদের ছেলেগুলোকে জামিন করেছি কিছু খবর পাচ্ছি এখানে এসে যারা জামিন হয়েছে তাদের ওপরে পুলিশ অনেকের ওপর অত্যাচার করেছে আমরা যতটুকু জানি পুলিশের এই ধরনের অত্যাচার করার কোনো রাইট নাই আমি কথা বলবো প্রত্যেকের সাথে আজকে চাঁদ মানে আগামীকাল ঈদ পবিত্র মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ আছে কথা তাদের সাথে আগামী ঈদের পার হয়ে যায় কথা বলবো এই বিষয়ে আইনি লড়াই আমরা করব কিন্তু আজকেও একটা কথা বলি আজকে আমরা এসেছি একটার আগে থেকে এসে অপেক্ষা করছে স্বাভাবিকভাবে আমরা জানি গত পরশু দিন সব সবাইয়ের বেল পেয়েছে গতকালকে যতটুকু আমরা খবর পেলাম গতকালকে সবাই আবার যেগুলো বেলের যে কন্ডিশন থাকে যেগুলো যা থাকে সেই কাগজগুলো সব হয়ে যাওয়ার পরেও আজকে বেলা একটা বারোটা থেকে পরিবারের লোকজন এবং আমরা অপেক্ষা করছি আমরা দেখলাম কি হবে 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 করা হচ্ছে করে ডিলে করতে করতে এখন সাড়ে ছটায় ছাড়া হয়েছে তো ব্যাপারটা যে এখানেও একটা রহস্য লুকিয়ে আছে এটাও তদন্ত সাপেক্ষ কেউ যদি মনে করেন অসাদ সিদ্দিকে দীর্ঘক্ষণ এনে বসিয়ে রেখে ওকে মানসিক ভাবে দুর্বল করবে এটা ভুল হচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি হতে পারে ভায়া এসপি অফিস এখানে এসেছে ক্যানিং পূর্ব থেকে ভায়া এসপি এখানে এসে হতে পারে সেটা বা কলকাতা কালীঘাট থেকে এঘাট ওঘাট করতে করতে এখানে এসেছে মেসেজ এসে পৌঁছেছে বা জেলা থেকে মেসেজ এসে পৌঁছেছে যে ডিলে করানো হোক আমি মনে করছি এটা ইচ্ছাকৃতভাবে ডিলে করানো হয়েছে তো এই ডিলে করি আমার কিচ্ছু কত আমি তাকে বলছি কিচ্ছু আমার লাভ হবে না আমি এটা বলে দিচ্ছি কারণ এ আমার এনার্জি যদি আজকে না ছাড়তো সারা রাত আমি এখানে বসে থাকতাম পরিবারের লোকজন নিশ্চিতভাবে আমার সাথে থাকতো আমিও থাকতাম এখানে বসে কালকেদেরকে নিয়ে ঈদের নামাজ পড়ে বাড়ি ফিরতাম কিন্তু আপনারা বলুন একজন দায়িত্বশীল সম্মান দেওয়া দরকার যে আগামীকাল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা রিলিজ করা তার পরিবর্তে আমরা কি দেখলাম যে ইচ্ছাকৃত ভাবে ডিলে করিয়েছে আমার কাছে ডেটা আছে যারা অফিসার এখানে আছে না এই অফিসার কে প্রশ্ন সম্মুখীন করার মতো ডেটা আছে শুধু অফিসারদের মান সম্মানের জন্য সেই তথ্যগুলো দিইনি এখানের মধ্যে কি হয় না হয় সে তথ্য আমার কাছে আছে দশ তারিখে মুখ্যমন্ত্রী দেশে নিরাপত্তা নিয়ে কথা বলবেন স্পিকার স্যার নিজে ওটাকে বিল্ট মানে রেজুলেশনটাকে নিজের তিনি পেশ করেছেন আমাদের আর্মিদের বীরত্ব নিয়ে এবং অ্যাটাক নিয়ে অর্থাৎ দেশে নিরাপত্তা নিয়ে কথা হবে মুখ্যমন্ত্রী বলবেন আর রাজ্যে জেলের মধ্যে কতটা নিরাপত্তা আছে যদি আমি প্রশ্নগুলো তুলে দিই মুখ দেখাতে পারবে তো তাই আমি অনুরোধ করবো মিডিয়ার মাধ্যমে অফিসারদেরকে আমি সতর্ক করছি না আমি অনুরোধ করছি আপনাদেরকে নিরপেক্ষতা বজায় রাখুন কারণ এমন দুর্নীতি করেন আপনি করেন আপনার জেলের মধ্যে হয় যেটা আমাদের মতো বিরোধীদেরকে ঘাটানোর চেষ্টা করেন সেগুলো কিন্তু পার করবো ঠিকভাবে আমাদের সাথে পেরে উঠতে পারছে না মা ধর করে মিথ্যা কেস পাচ্ছে না এবার কি করছে একটাই ওদের জায়গা হচ্ছে সেটা আমাদের কর্মীদের নামে মিথ্যা জেল দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে দেবে তবে একটা কথা বলি এই যে মামলা হয়েছে পাঁচটি মামলা এই মামলায় যে এই ছেলেগুলোকে অ্যারেস্ট করেছে সব আমি থেকে নিয়ে হাইকোর্টে যাবো আমি কোয়াশিংয়ে যাবো আমি কি ছেড়ে দেবো নাকি একটি মৌলানা সাহেব ফুরফুরা সিনিয়র মার সাথে টাইটেল পাস করেছে আমি তাকে থেকে অবাক আমি জানতাম না ওনাকে অ্যারেস্ট করেছে যথেষ্ট ভালো ছেলে যথেষ্ট মেধা সম্পূর্ণ ছেলে আমাদের সিনিয়র মানে আমাদের নুরুল্লাহ ভাইজান হুজাইফা ভাইজান মিনাজ ভাইজান সাফরি ভাইজানদের সাথে পড়া ছেলেটি হ্যাঁ তাকে সে মাগরে নামাজ পড়েছে তাকে ওসি বলছে আপনাকে অফিসার ডাকছে এই একজন অফিসার গিয়ে বলছে আপনার বড় বাবু ডাকছে তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিয়েছে অপরাধটা কি সে কি অপরাধ করেছে একজন সে আলেম পাস টাইটেল পাস একজন তিনি মাওলানা এই করছে এ আমি করছে ওরা আগে আগামী দিনে ভাবছে হয়তো এই ধরনের করবে তবে দু সালে এই দলটা টিকবে কি টিকবে না সকাত বাবুকে ওটা ভাবা দরকার উনি বলছে ধমকানো চমকানো যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন সার্টিফাইড ক্রিমিনাল বলেছে সে আইসেবের সম্পর্কে বাজে মন্তব্য করবে এটা আমরা পাত্তা দিই না সময় দেখা হবে আমাদের সাতটি থানা সেই পুলিশের উপরে প্রশ্ন বারবার সাধারণ মানুষ তুলছে যে টিএমসি নেতাদের কথা শুনে নাই গ্রেফতার করা হচ্ছে বা এইভাবে যারা আইসেব নেতাদের সঙ্গে যদি ফটো থাকে তাদেরকে করতে বলছে এটা শুধু ভাঙ্গরে নয় সারা রাজ্য এখন হচ্ছে তার প্রতিদানও পুলিশে হাতে নাতে পেচ্ছে যদি এদের লজ্জাসরম ন্যূনতম থাকে এই পুলিশ অফিসার গুলোর তাহলে অনুব্রত মন্ডল যেভাবে মা মাসি তুলে মা কে তুলে স্ত্রীকে তুলে যে কর্যাত ভাষায় আক্রমণ করেছে তাহলে সে ডাড়া সোজা কাজ করবে আর যদি মনে করে অনুব্রত মন্ডলের মতো নেতাদের পাশে ওদের পরিবারের লোকজনকে যেভাবে শোয়ানোর চেষ্টা করছে অনুব্রত মন্ডল এটা যদি পছন্দ হয় তাহলে এরকম যেরকম চলছে সেরকম চলবে কদিন আগে দেখেননি সিউড়ি থানার আইসির কলার ধরে টানাটানি করছিল যে ছেলেটি সেটাকে ও তো আইসির সাথে উঠা করতো কদিন আগে আরামবাগ সাইডে বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা পুলিশকে ধরে পিটিয়েছে তারা কারা তৃণমূলের লোক এতদিন বাঘবটটা সমান সমান হচ্ছিল এখন হয়তো মতন ঐক্য হচ্ছে গুছিয়ে পিটিয়ে দিয়েছে এটা এটা হচ্ছে আমরা চাইবো পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক তবে একটা কথা পুলিশকে ষাট বছর চাকরি করতে হবে আর শকাত মোল্লা পাঁচ বছর পরে এমএলএ নাও থাকতে পারে এটা ভাবা উচিত যদি পুলিশ থানাগুলোকে যদি পার্টি অফিস বানিয়ে দেয় পার্টির নেতাদের কথা শুনে যদি অ্যারেস্ট হয় পার্টির নেতাদের কথা শুনে যদি এফআইআর হয় তাহলে এই সেই পার্টির নেতাগুলো পুলিশকে কি ভাষায় কথা বলবে এই অনুব্রত বাবু এই অনুব্রত বাবুর কথাই ধরো না পুলিশ উঠোবাসা করতো এখন পুলিশ উঠোবাসা করেনি বলে অপরাধ কি একটা মিছিল হয়েছিল কত লোক হয়েছিল এই রিপোর্টিংটাতে হয়তো মনে করেছিল একটা রিপোর্টিং করেছে তার জন্য মাকে স্ত্রীকে ছাড়লো না এটা শুধু পুলিশের মা বোনকে গাল স্ত্রীকে গাল দিল না মহিলা সমাজকে অপমানিত হলো হতে হলো আজকে দেখুন তার ডাক্তারদেরকে আক্রমণ হলে ডাক্তাররা রাস্তায় নামে কদিন আগে আমাদের বোন তিলোত্তমা কে খুন করে ধর্ষণ করানো হয়েছে সমস্ত প্রচুর ডাক্তার সমাজ রাস্তায় নেবে আমরাও নেবেছিলাম। শিক্ষকের উপরে আক্রমণ হলে শিক্ষক সমাজ নামে নাগরিক সমাজ নামে আজকে দেখুন পুলিশের উপরে আক্রমণ হয়েছে না পুলিশ নামছে না নাগরিক সমাজ নামছে তাহলে নাগরিক সমাজ পুলিশকে কত ঘৃণা চোখে দেখে এই ঘৃণার চোখ থেকে যাতে ভালো চোখে দেখে সেটা ফিরিয়ে নয়। দায়িত্ব পুলিশের নিরপেক্ষতা বজায় রেখে কাজ করলে সেইটা ফিরে আসবে অন্যথায় আমি আর মনে আছে বছর দু এক আগেকারে কথা বলছি বোন আপনার বাগনানের ওখানে মুম্বাই এক্স ওই হাই রোডের ওপরে একটা ভোরে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল পুলিশ গাড়ি তো দুজন পুলিশ কর্তা একজন পুলিশের আর একজন মারা গিয়েছিল আমি যে খবর হয়েছিল একটা নিউজ পোর্টালে আমি একটা কমেন্ট বক্সে গিয়ে দেখছিলাম একশোটা কমেন্ট থাকলে নিরানব্বইটা কমেন্ট পুলিশকে খিস্তি দিয়েছে আমি সত্যি প্রচন্ড ওকে ব্যথা পেয়েছিলাম যে পুলিশগুলো মারা গেল সিভিকটা মারা গেল আবার লোকে খিস্তি দিচ্ছে কিন্তু তাদেরকে কতটাই অতিষ্ঠ করে রেখেছে বলে যে পুলিশ মারা গেল সিভিক মারা গেল আবার উল্টে তাদেরকে খিস্তি দিচ্ছে এটাকে এই সম্মানটা যে তলনিতে চলে যাচ্ছে এটা উদ্ধার করার দায়িত্ব নওসাদ সিদ্দিকী নয় আর মমতা ব্যানার্জি উদ্ধার করবে না উদ্ধার করতে গেলে পুলিশকে উদ্ধার করতে হবে নিরপেক্ষতা বজায় রেখে উর্দির সম্মানটা রেখে আর না হলে কোন একটা ছেঁড়া নেতা কাকে কি ফোন করে দিল নওসাদ সিদ্দিকী আটকাও ওকে অ্যারেঞ্জমেন্ট করো ওকে ডিস্টার্ব করো কি হয়েছে আমি মনে করি আমার ভালো হয়েছে আমাকে এতক্ষণ বসে রেখেছে অন্তত কি হলো বলুন তো কিছু সময় আমি মানসিকভাবে একটু শান্তিতে ছিলাম এক জায়গায় বসেছিলাম অল্প সময় রৌদ্রে ছিলাম বাকি সময় ঠান্ডাই ছিল না এই সময় তো ছুটাছুটি করতে হতো হয় এখন যেতাম কোর্টে কোর্টের কাজ না নেহান তানি সব তার থেকে একটা জায়গায় তো নির্দিষ্টভাবে ছিলাম আমাকে আমার কেউ ক্ষতি করতে পারবে না ওরা আপনার বিধানসভা ওটা আমার করে মাথায় আছে যেখানে টিএমসি এর একটা মিটিং এ একাধিক থানার দায়িত্বপ্রাপ্ত অফিসাররা সেখানে বসে আছেন এবং সেই মঞ্চ থেকে গণতন্ত্র বিরোধী কথা হচ্ছে বিরোধীদের বিরোধী শূন্যের কথা হচ্ছে সেখানে আবার ওরা অপস্থিত থেকে কোনো কোনো সময় তারা তালি মাচ্ছে এর জবাব কি আমি নেবো না ভাবছেন দেখি না দশ তারিখ থেকে ন তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে পুলিশ মন্ত্রী তো আসবে ঠিক জাগাই তো দেবো যেখানে দিলে বেশি অপমানিত বোধ করবে পুলিশ মন্ত্রী তারপরে যদি অ্যাকশনটা কিছু নেয় আর নালে জানবো সাধারণ আইন হাতে তুলে নেন আমি সবসময় বলবো আইনকে ভরসা করুন আইনের উপরে আস্থা রাখুন প্রশাসনের প্রতি ভরসা রাখুন যারা পুলিশের উর্দি পরে অন্যায় করছে তাদের বিরুদ্ধে আমি কিন্তু পুলিশের উর্দিকে আমি কোনোদিন খারাপ বলতে পারি না আর বলবো না তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা কন্ডাক্ট করে সেন্ট্রাল ফোর্স দিয়ে হয় আরো ব্যাপক ভাবে করতে হবে স্টেট ফোর্সের কোনো ফাংশন রাখলে চলবে না সিভিক সিভিক তো অলরেডি ব্যান আছে তাও করাছে এগুলো নিয়ে মামলা হবে আগামী দিনে